আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কিভাবে ফোনে থাকা কোনো ধরনের অ্যাপ্লিকেশনসকে লক করতে হয়। আপনারা যদি ভিভো মোবাইল ব্যবহার করছেন তাহলে আপনি খুব সহজেই আপনার ফোনে থাকা কোনো ধরনের অ্যাপ্লিকেশনসকে লক করতে পারবেন আপনাদের ফোনের সেটিংস থেকে। এর জন্য আপনাদের আলাদা করে কোনো ধরনের থার্ড পার্টি অ্যাপ্লিকেশনও ডাউনলোড করতে হবে না। মোবাইলের সেটিংস থেকে আপনারা ফোনের কোনো ধরনের অ্যাপ্লিকেশনসকে লক করতে পারবেন। আপনারা যদি শিখতে চান কীভাবে অ্যাপ্লিকেশনসকে লক করতে হয় তাহলে আজকের এই ভিডিওটি একটু মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন, তাহলে খুব সহজে আপনি ফোনের থাকা কোনো ধরনের অ্যাপ্লিকেশনসকে লক করতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই কীভাবে ফোনের অ্যাপ্লিকেশনসকে লক করতে হয়। তো ফ্রেন্ডস, ভিডিওর প্রথমেই বলেছিলাম যে এই ভিডিওতে আমি আপনাদের ফোনের সেটিংস থেকে কিভাবে কোনো ধরনের অ্যাপ্লিকেশনসকে লক করতে হয় তাই দেখাবো। তার জন্য আপনারা ফোনের সেটিংসে চলে আসুন। ফোনের সেটিংসে আসার পর সেটিংস থেকে খুঁজে বার করুন অ্যাপ লক লেখা কোথায় রয়েছে। অনেক মোবাইলে এই সেটিংসটি অ্যাপ লক লেখা থাকে, অনেক মোবাইলে আবার প্রাইভেসি অ্যান্ড অ্যাপ ইনক্রিপশনস বলে লেখা থাকতে পারে। আপনাদের মোবাইলে যদি সেটিংসে যদি সবার উপরে সার্চ বার থাকে তাহলে আপনারা সার্চ করে বার করে নিতে পারেন, তাহলে আপনি খুব সহজেই পেয়ে যাবেন। এখানে আমার মোবাইলে সার্চ বার নেই, আমি বার করে নিচ্ছি। এখানে যদি বন্ধুরা আমি সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসির উপরে ক্লিক করে দিই, তারপর এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেসি অ্যান্ড অ্যাপ ইনক্রিপশনস বলে লেখা রয়েছে। এই সেটিংসটি আমার মোবাইলে প্রাইভেসি অ্যান্ড অ্যাপ ইনক্রিপশনস বলে লেখা রয়েছে। এখানে আপনাদের ফোনে অ্যাপ লকও লেখা থাকতে পারে। তারপর তার উপরে ক্লিক করে দেবেন। এখন আপনাদের সামনে এই ধরনের একটি ইন্টারফেস শো হবে। এখান থেকে আপনাদের পাসওয়ার্ড বানাতে হবে। তার জন্য আপনারা পাসওয়ার্ড অপশনের উপরে ক্লিক করে এখানে কী ধরনের পাসওয়ার্ড আপনি রাখতে চান তা রেখে দেবেন। এখানে প্যাটার্ন রয়েছে, ফোর ডিজিট পাসওয়ার্ড রয়েছে এবং অ্যালফাবেট রয়েছে। এখান থেকে আমি প্যাটার্নকে চয়েস করে নেব। তারপর বন্ধুরা এখান থেকে আপনারা একটি প্যাটার্ন লক বানিয়ে নিন। আপনি কী ধরনের প্যাটার্নে দিয়ে আপনার ফোনের অ্যাপ্লিকেশনসকে লক করতে চান, তারপর কনফার্ম করে দেবেন। কনফার্ম করে দেওয়ার পর বন্ধুরা আপনারা দেখতে পাবেন আপনাদের ফোনে থাকা সকল অ্যাপ্লিকেশনসগুলো এখানে চলে আসবে। এখান থেকে আপনারা সেই অ্যাপ্লিকেশনসগুলোকে লক করতে পারবেন। তার জন্য যে অ্যাপ্লিকেশনগুলোকে লক করতে চান তার পাশে এখানে ক্লিক করে দেবেন। এখান থেকে আমি আপনাদের হোয়াটসঅ্যাপকে লক করে দেখাচ্ছি। তো এখন বন্ধুরা আপনারা ব্যাক করে আসার পর হোয়াটসঅ্যাপকে যখনই খুলতে যাবেন তারপর দেখতে পাবেন আপনাদের হোয়াটসঅ্যাপ সাকসেসফুলি লক হয়ে গেছে। এখন হোয়াটসঅ্যাপকে আনলক করার জন্য আপনাদের সেই প্যাটার্নটি এখানে দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পর আপনার সেই অ্যাপ্লিকেশন আনলক হয়ে যাবে। এইভাবে আপনারা আপনাদের ফোনে থাকা দরকারি অ্যাপ্লিকেশনসগুলোকে লক করতে পারবেন আপনাদের ফোনের সেটিংস থেকেই। তাহলে বন্ধুরা আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? ভিডিওটি ভালো লাগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করে নিচে এসে আপনারা একটি সুন্দর কমেন্ট করে দেবেন। চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না আমাদের এই চ্যানেলে আসা পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে পাওয়ার জন্য। Thanks for watching this.